কি করবো, এখানে এসছেন কেন? আমি কোথায় যাবো? আমি তো গাড়ি নিয়ে যাচ্ছিলাম রাস্তাতে। আমি দাঁড়িয়ে রয়েছি রাস্তায়, গাড়ি নিয়ে যাবো না কেন?
এই হচ্ছে যশোর রোড, নিচের দিকে বাস ট্রাক এদিকে যাতায়াত করে এবং ঠিক তার উপরেই দেখতে পাচ্ছেন যশোর মেট্রো রেল স্টেশন। এই লাইনটি কিন্তু ফাইনালি গুড নিউজ বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যশোর রোড মেট্রো রেলওয়ে এই মুহূর্তে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন ফুল এবং মালা দিয়ে কিন্তু যশোর রোড মেট্রো রেলওয়েকে পুরোপুরি সাজানো হয়েছে। তো আজকে তার সেই শুভ উদ্বোধন দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গেট বানানো হয়েছে। তো আজ বিকেল 4টেতে কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রো রেল স্টেশন এবং পাশাপাশি আরও দুটি লাইন শুভ উদ্বোধন হবে আজকে, যেটা হচ্ছে শিয়ালদা থেকে এসপ্লানেড এবং এদিক থেকে রুবি বেলেঘাটা। এই তিনটি মেট্রো কিন্তু আজকে শুভ উদ্বোধন হবে মেট্রো লাইনগুলি। এবং এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে সাজানো হয়েছে। তো এই হচ্ছে যশোর যে রোড, যে বাস রোড, সেই বাস রোডটা এদিকে রয়েছে এবং তারই পাশে কিন্তু একদমই পাশে কিন্তু যশোর রোড মেট্রো রেলে, এই মেট্রো রেলের পরেই কিন্তু বিমানবন্দর যে মেট্রো রেল স্টেশন এর পরেই কিন্তু রয়েছে। তো এখান থেকেই কিন্তু আজকে উদ্বোধন হবে। বন্ধুগণ, এই হচ্ছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর অবধি যে মেট্রো লাইন, উপরে দেখতে পাচ্ছেন নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রো লাইন। এই নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রো লাইন আজ কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। তো এইবারে দেখুন এখানে যে যশোর রোড, সেই যশোর রোডের ঠিক উপরের দিকেই কিন্তু ছুটবে সেই নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো। তো আর কিছুক্ষণ অপেক্ষার পরই কিন্তু শুভ উদ্বোধন হবে, অর্থাৎ আজ থেকেই কিন্তু চালু হতে চলেছে নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো রেল। তো আগামী দিনে কিন্তু এই যাতায়াত খুবই সুবিধা হবে বিমানবন্দর যাওয়া। যারা নোয়াপাড়া থেকে বিমানবন্দর যাবেন একদম মেট্রো ধরে সোজা কিন্তু বেরিয়ে যাবেন বিমানবন্দরের দিকে এবং বিমানবন্দর থেকে আপনি নোয়াপাড়া, দমদম ক্যান্টনমেন্ট চারিদিকের মেট্রো কিন্তু পেয়ে যাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু শুভ উদ্বোধন, তার আগে চারিদিকে কিন্তু যে ব্যানার ফেস্টুন কিন্তু লাগানো হয়েছে। আর কিছুক্ষণের পরে কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো।
আমরা কেউ দেখতে পাবো না। হ্যাঁ, উপরওয়ালা হাইট দিয়েছে তোমাকে, তুমি চিন্তা করো না, দেখতে পাবে।
এর যে সেই বংশগতই পেয়েছে, স্বর্গবাসী হয়ে গেছে, তাই আমার কাছে এই বংশগতই পেয়েছে। আমার হাইট নিয়ে সবাই কথা বলে, পুলিশের জন্য ডিফেন্সের লাইনে যেতে
বৃষ্টি এসে গেলে আর মোদিকে কেউ দেখতে পাবে না। আমি কি করবো? এখানে এসেছেন কেন? আমি কোথায় যাবো? আমি তো গাড়ি নিয়ে যাচ্ছিলাম রাস্তাতে।
আরে ওরা খেলছে তো, আপনাকে বলছি তো।
আমি দাঁড়িয়ে রয়েছি রাস্তায়, এখন লোক চলে এসছে আমাকে গাড়ি করছে। গাড়ি নিয়ে যাবো না কেন?
ও আমার ভাই, এ আমার ভাই। ও হ্যাঁ, ও
কি করবো? আমার কিছু করণীয় আছে?
আরে এদেরকে বলো না পিছনে।
আমি তো গাড়ি নিয়ে দাঁড়িয়ে রাস্তায় যাচ্ছিলাম, এখান থেকে চলে আসছে, কি করে করবো?
বয়সে এত দায়িত্ব নিলে হবে?
চলে গেছে, চলে গেছে।
দিকে এগোতে চাইছে। তাই সঙ্গে আর এবারের স্লোগান হবে no vote to TMC, no vote to Mamata. এবং যে সকল জেনুইন ভেন্ডিকটিভ নয় যে মমতা ব্যানার্জি অ্যারেস্ট করো, যা যা কেস দিয়ে দাও, শ্লীলতাহানির কেস রাজ্যপালকে দাও, সুপ্রিম কোর্টের জাস্টিসকে দাও, কার্তিক মহারাজকে দাও, না, জেনুইন যদি মানুষের।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমার।